আমি যখন আমার এই পেজটা ওপেন করেছিলাম তখন যখন আমি কোনো ছবি পোস্ট করতাম বা যে কোনো লেখাও পোস্ট করতাম, মোটামুটি ভালোই লাইক কমেন্ট আসতো। এরপরে ভিডিও ছাড়ার পরেও দেখতাম ভালোই ভিউ আসতো, কিন্তু আস্তে আস্তে আমার এই পেজের রিচটা ডাউন হয়ে যাচ্ছে। কেন আমার সাথে এমন হচ্ছে বুঝতেছি না। আমি তো নিয়মিত অ্যাক্টিভ থাকছি, নিয়মিত ভিডিও পোস্ট করছি, লেখা পোস্ট করছি, তারপরও আমার পেজে রিচটা ডাউন। এখন কিভাবে আমার পেজে রিচ বাড়াতে পারি সেটা একটু প্লিজ আমাকে বলবেন। তো এরকম অনেক অনেক প্রশ্ন আমার পেজে ইনবক্সে প্রতিনিয়ত আসে, তো এই জন্য আজকে ভিডিওটা তৈরি করা। সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সেই সাথে শেয়ার করে রেখে দিবেন আপনাদের টাইমলাইনে। তো প্রথমেই বলি, আমরা যখন একটা ফেসবুক পেজ ওপেন করি তখন কিন্তু ওই পেজটাতে অটোভাবে সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত ফেসবুকই রিচ বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে আপনি যদি অ্যাক্টিভ নাও থাকেন তারপরও দেখবেন আপনার পেজটা অনেক মানুষের কাছে পৌঁছে দিবে ফেসবুক। এর জন্য আমাদের প্রথম কাজ হবে একটা পেজ ওপেন করার আগে আমাকে কিছু ভিডিও মেক করে রাখতে হবে। যদি আমরা কিছু ভিডিও মেক করে রাখতে পারি তাহলে দেখবেন একটা পেজ যখন আমরা ওপেন করব তখন কিন্তু কন্টিনিউ আমরা কাজ করতে পারবো, আমরা কন্টিনিউ ভিডিও বা পোস্ট করে পেজটাকে অ্যাক্টিভ রাখতে পারবো। এতে করে কিন্তু আমাদের পেজটা দ্রুত ভাইরাল হবে। তবে যারা নতুন আছেন তারা প্রথমে একটা ভুল করেন যে একটা পেজ ওপেন করেই রেখে দেন, কিন্তু কোনো ভিডিও বা কোনো পোস্ট করে আপনার পেজটাকে আপনি অ্যাক্টিভ রাখেন না। এই কারণে হচ্ছে গিয়ে কিছুদিন পরে, চোদ্দ দিন পরে দেখবেন অটোভাবে আপনার পেজের রিচটা কমে যাবে। তবে আগে থেকে আপনি যদি কিছু ভিডিও মেক করে রাখেন, তারপরে যদি আপনি পেজটা ওপেন করে অ্যাক্টিভ থাকেন, কাজ করতে থাকেন, তাহলে দেখবেন অটোভাবেই ফেসবুকের পেজের রিচটা বেড়ে যাবে। দ্বিতীয়ত, অনেকেই আছেন বা নতুন যারা আছেন তারা এই ভুলটা করেন, তারা প্রথমেই পেজটাকে ওপেন করে লাইক ফলোয়ারের জন্য পাগল হয়ে যান। এর কারণে আপনারা কি করেন, বিভিন্ন থার্ড পার্টি থেকে আপনারা লাইক ফলোয়ার কিনে নেন। হ্যাঁ, কিনে নেওয়ার কারণে কিন্তু আপনাদের পেজের রিচটা ডাউন হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু আপনাদের যদি ব্লগিং পেজ হয়ে থাকে বা কন্টেন্ট ক্রিয়েটরের পেজ হয়ে থাকে তাহলে কিন্তু কোনোদিনই আপনার পেজটা মনিটাইজ হবে না, কারণ কিনে নেওয়া ওই ফলোয়ার বা ওয়াচ টাইমগুলো কিন্তু ফেসবুক কখনোই কাউন্ট করবে না। এর জন্য কিন্তু আপনি মনিটাইজেশনও পাবেন না। তৃতীয়ত আরেকটা ভুল করেন যে follow to follow, back to back এগুলো করে থাকেন। বিভিন্ন গ্রুপে গ্রুপে যেয়ে আপনারা হচ্ছে একজনকে ফলো করে আসেন, আপনাকে ফলো করেছি, আপনি আমাকে ফলো করেন, এইভাবে হচ্ছে কি আপনারা ফলোয়ার বাড়ান। তো এই ফলোয়ার গুলো কিন্তু আপনার অ্যাক্টিভ ফলোয়ার না। আপনি ভিডিও যখন পোস্ট করবেন তখন কিন্তু এই ফলোয়াররা জাস্ট আপনার ভিডিওটাতে একটা লাইক দিয়ে চলে যাবে, তারা কিন্তু আপনার ভিডিওটা দেখবে না। এতে করে কিন্তু আপনার ভিডিওটার রিচ, ইমপ্রেশন কিছুই কিন্তু পাবে না। একটা ভিডিও যদি রিচ ভালো না হয় সেটার ইমপ্রেশনও কিন্তু ভালো হয় না, আর ইমপ্রেশন ভালো না হলে কিন্তু সেই ভিডিওটা সাজেশন লিস্টে যায় না। আপনার ভিডিওটা সাজেস্টেড হিসেবে যদি দিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ার হইতে হবে। আপনার একটা তিন মিনিটের যদি ভিডিও হয়, সেই ভিডিওটা যদি আপনার ফলোয়াররা এক মিনিট অন্তত দেখে তাহলে কিন্তু সেই ভিডিওটার ইমপ্রেশনটা বেড়ে যায়। আর একটা ভিডিওর ইমপ্রেশন যখন বেড়ে যাবে, ইমপ্রেশন বেড়ে যাওয়া বলতে ফেসবুকের কাছে একটা নোটিফিকেশন যায় যে এই ভিডিওটা ভালো, এই ভিডিওটা মানুষ দেখছে, তখন কিন্তু ফেসবুকে যদি আপনার একশো ফলোয়ারও থাকে, ফেসবুক কিন্তু আরো দুইশো ফলোয়ারের কাছে আপনার ওই ভিডিওটা পৌঁছে দিবে। এর জন্য কিন্তু আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ারের দরকার। তো যেই ফলোয়ারগুলো আপনি follow to follow, back to back করে আনছেন সেগুলো কিন্তু আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ার না।
এই জন্যই কিন্তু ওই ফলোয়ারগুলোর কোনোই মূল্য নাই, কারণ ওই ফলোয়ারটা শুধু জাস্ট আপনার পেজে একটা সংখ্যা মাত্র, ওগুলো কিন্তু আপনার কোনোই কাজে আসছে না। এর জন্য আপনি যখনই একটা পেজ ওপেন করবেন তার আগে আপনি ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন, আপনি কোন ক্যাটাগরির ভিডিও নিয়ে পেজে কাজ করতে চান সেটা ভালোভাবে সিলেক্ট করবেন। এরপর আপনার ভিডিও কোয়ালিটির দিকে আপনি একটু নজর দিবেন, আপনার কন্টেন্ট কোয়ালিটির দিকে নজর দিবেন। তারপরে হচ্ছে গিয়ে আপনি পেজে কন্টিনিউ যখন কাজ করতে থাকবেন তখনই দেখবেন আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ার আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনার ভিডিওগুলো পছন্দ করে যারা আপনার পেজটা লাইক ফলো দিবে, আপনার ভিডিও দেখবে, মূলত তারাই হচ্ছে কি আপনার অ্যাক্টিভ ফলোয়ার। তখনই আপনি যখনই ভিডিও আপলোড দিবেন দেখবেন তাদের কাছে অটোভাবে ফেসবুক নিয়ে যাবে, আর তারা যখনই আপনার ভিডিওটা দেখবে এক দুই মিনিট, তখনই ওই ভিডিওটার ইমপ্রেশনও বেড়ে যাবে। আর ইমপ্রেশন বেড়ে গেলে আপনার ভিডিওটা সাজেস্টেড লিস্টে যাবে, এতে করেই কিন্তু আপনার পেজে রিচ বেড়ে যাবে। রিচ বেড়ে গেলেই কিন্তু পেজে লাইক ফলোয়ার সবকিছুই কিন্তু বাড়তে থাকে। ভিডিও শেয়ারিং এর বিষয়টাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের অ্যাডমিন আইডি থেকে কখনোই নিজেদের ভিডিও নিজেরা শেয়ার করবেন না, এতে করে কিন্তু আপনাদের পেজের রিচ একবার ডাউন হয়ে গেলে সেই রিচটা তুলতে অনেক বেশি কষ্ট হবে। এর জন্য আপনারা কিছু আলাদা আইডি ইউজ করবেন, যে আইডি গুলো অনেক দিনের পুরাতন হলে সবচেয়ে ভালো হবে। যদি নতুন আইডিও হয় সেক্ষেত্রে ওই আইডি গুলোকে অ্যাক্টিভ করবেন, দুই তিন মাস পর থেকে যদি ওগুলো দিয়ে শেয়ার করেন তাহলে কিন্তু রিচ ভালো আসবে। এর জন্য আপনারা পুরাতন কিছু আইডি ব্যবহার করবেন আপনাদের ভিডিও শেয়ার করার জন্য। আর অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে শেয়ার করবেন, যেগুলোতে অ্যাডমিন অ্যাপ্রুভাল লাগে যে গ্রুপগুলোতে, সেগুলোতে যদি আপনি শেয়ার করেন আর অ্যাডমিন যদি আপনার ভিডিওটা ডিসলাইন করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ভিডিওটা রিচ কম হবে। এতে করে ফেসবুকের কাছে নোটিফিকেশন যায় যে আপনার ভিডিওটা ভালো না, এর জন্যই আপনার ভিডিওটা ডিসলাইন হয়ে গেছে। এর জন্য আপনারা অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলো খুঁজে বের করে করে সেই গ্রুপগুলোতে ভিডিও শেয়ার করবেন। তবে একই ডিভাইস থেকে একই আইডি থেকে বেশি শেয়ার করবেন না, এতে করে কিন্তু স্প্যাম হয়ে যাবে বা আপনার আইডিটা ব্লক হয়ে যেতে পারে।